আমি যখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়, তাও আবার তিন মাসে তিনটা। তালাকের নোটিশ দেওয়ার পর পর সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকর হয় না। তালাকের প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেকবার চেষ্টা করছি যোগাযোগ করার, সামনাসামনি বসে কথা বলার জন্য। লোকের কাছে গিয়েছি, দুয়ারে দুয়ারে ঘুরছি, তার আত্মীয় স্বজনের কাছে গেছি, কিন্তু কোনো লাভ হয়নি। কেউ আমার সাথে যোগাযোগ করেনি। তখন বলতে গেলে কেউ আমাকে পাত্তা দেয়নি, সবাই অবহেলা করেছে। অবহেলা করারই কথা, কারণ আমার স্বামী আমাকে রাখতে চায় না, তাহলে মানুষ আমাকে কিভাবে ভালোবাসবে, পাত্তা দিবে, সম্মান করবে বলে? ডিভোর্সের পর আমার ফ্যামিলি আমাকে কোনোভাবেই সাপোর্ট করেনি, কারণ আমি চার বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলাম। কারণ দোষটা আমাদের, ওই যে চার বছর আগে আমার স্বামীর সাথে আমি সম্পর্ক করে বিয়ে করেছিলাম, মানে ভালোবেসে বিয়ে করেছিলাম। এই সমাজ, পরিবার, আত্মীয় স্বজন সবার বিরুদ্ধে গিয়ে আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে, আমার স্বামীর সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল না যে সে আমাকে ডিভোর্স দিবে। তবে হ্যাঁ, আজকে একটা কথা বলতেই হবে, বলতেই হবে, না বললে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তাই আজ আমি বলবো, আমাকে কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকানোর নেই। বিয়ের পর প্রথম প্রথম যখন আমি তার বাড়িতে যাই তখন তার বড় ভাবি আর তার মা কিন্তু আমাকে টোটালি দেখতেই পারতো না, মানে পছন্দ করতো না আর কি। বলতে গেলে তারা দুইজনই আমাকে পছন্দই করতো না। বিয়ের পর দিন থেকে আমাকে বলতে গেলে অত্যাচার, মানে সংসারের সব রকমের কাজ করিয়ে নি। কোনোদিন তারা আমার সাথে ভালো ব্যবহার করেনি। আর এই ব্যবহার আর এই ব্যবহারের কথা যদি আমি আমার স্বামীর সাথে শেয়ার করতাম তাহলে সে বলতো, ওই যে ভালোবেসে বিয়ে করে একটু অ্যাডজাস্ট করে নাও। সে সবসময় একটা কথাই বলতো, দেখো প্রেম করে বিয়ে করছি, একটু মানিয়ে নাও, মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আমার হাজবেন্ডের চাকরির পারপাসে সে একটু দূরে থাকতো আর আমি তাদের বাড়িতে থাকতাম তার মা আর ভাবির সাথে। আমার শাশুড়ি আর জালের সাথেই থাকতাম আমি, আমার ভাসুরও থাকতো না, সেও দূরে থাকতো আর কি চাকরির পারপাসেই। তো যাই হোক, তাদের দুইজনের কাজই আমাকে দিয়ে করিয়ে নিত। তাদের একটা কাজের লোকও ছিল, আমি আসার পরে সেটাও সারিয়ে নিয়েছি। বলতে গেলে তাদের সব কাজই আমাকে দিয়ে করিয়ে নিত। আমার ভাবির দুইটা বাচ্চা আছে, এই বাচ্চার অজুহাত দিয়ে সে কোনো কাজ করতে পারবে না। আমার হাজবেন্ডের ভাষ্য মতে সে কোনো কাজ করতে পারবে না, তুমি করবা, তোমাকেই করতে হবে।
অথচ আমি এ বাড়িতে আসার আগে সে কিন্তু সব কাজই করতো, নিজে নিজেই একাই করতো, বাচ্চা নিয়েই করতো।
অথচ আমার হাজবেন্ড বাড়ি আসার সাথে সাথে আমার নামে এক গাদা গাদা কথা শোনাতো, আমার বাড়ি থেকে কিছু দেয় না, আমি কাজ পারি না, কোনো কিছু করি না, তারাই সব করে। তাদের কাপড় কাচা থেকে শুরু করে তাদের হাত পা পর্যন্ত আমি টিপে দিয়েছি। এক প্রকার সংসারের সব কাজই আমাকে দিয়ে করে নিয়েছে। করতে করতে একসময় মানিয়েও নিয়েছে। তারপরে যদি মাঝে মাঝে হাজবেন্ডকে কিছু বলতাম, সে বলতে থাকলে থাকো, না থাকলে চলে যাও, ওদের কাজ করে থাকতে পারলে থাকবা, না থাকলে বাপের বাড়ি চলে যাও, সাপ সাপ। এইগুলো কথা আমাদের মাঝে অনেক হয়েছে। আর আমার স্বামী যখন বাসায় আসতো তখন বলতো আমি কিছুই করি না, তাদের মুখে মুখে তর্ক করি, বেয়াদব, আরো কত কি। আমাকে দিয়ে কাজ করে নেওয়ার জন্য কিন্তু কাজের লোকটা সারিয়ে নিয়েছে, মানে তাদের বাসার কাজের লোকটাকেও সারিয়ে নিয়েছে। আমার হাজবেন্ড কিন্তু সবকিছু বুঝতো যে তার ভাবি মা আমার সাথে কেমন করে, সে বুঝে শুনে কিন্তু আমার সাথে এরকমটা করতো। কিন্তু এর মাঝে আমি আমার স্বামীকে অনেক বুঝাইছি, যেহেতু তুমি একটা চাকরি করো, সেখানে আমাকে নিয়ে যাও, আমি সপ্তাহে এসে তোমার মায়ের সব কাজ করে দিয়ে যাবো, সব গুছিয়ে দিয়ে যাবো। কিন্তু তার একটাই কথা, থাকতে পারলে থাকো এভাবে, না থাকতে পারলে চলে যাও। ওই যে প্রেম করে বিয়ে করছি, এটাই ঠেকা। সে সবসময় তার ভাবি আর মার সাপোর্টে থাকতো। আর একটাই কথা, এখানে থাকতে হলে ভাবি আর মার কথা শুনেই থাকতে হবে, আদারওয়াইজ চলে যাও, বাবার বাসায় যাই থাকো। এরপরে বিয়ের কয়েক মাস পরে আমি প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হলেও কি হয়েছে, প্রতিনিয়ত আমার তাদের সব অত্যাচার সহ্য করতে হতো, তাদের সব কাজ করে দিতে হতো। আমি একসময় সবকিছু সয়ে গেছে, মানে সবকিছু করতে করতে একসময় মানিয়ে নিয়েছিলাম, এগুলো আমার কাছে অভ্যাস হয়ে গেছিল। তিন চার মাস আমি ভালোভাবে কাজ করতে পারলেও প্রেগনেন্টের পাঁচ মাসে এসে আমি আর কাজ করতে পারতেছিলাম না, হাঁপিয়ে উঠতেছিলাম। আর এই অজুহাতে আমার স্বামী আমাকে বলে, তুমি তোমার বাবার বাসা থেকে বেরিয়ে এসো। কারণ জানতে চাইলে সে আমাকে কোনো কারণই বলেনি, তার সামনাসামনি বসে কখনো আমার কথাও হয়নি। আমি অনেকবার চেষ্টা করেছি তার সাথে বসে কথা বলার, মীমাংসা করার, কিন্তু সে আমার সাথে কোনো যোগাযোগই করেনি। বলতে গেলে করতে চাইনি যোগাযোগ। আর যে নিজ থেকে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায় না। তাই আমি আর কোনো চেষ্টা করিনি, চেষ্টা করিনি যে এটা ভুল কথা। আমি অনেকবার চেষ্টা করছি তার ফ্যামিলির সাথে, তার পরিবারের সাথে, তার আত্মীয় স্বজনের সাথে, কিন্তু কেউ আমার সাথে যোগাযোগ করেনি। আমার মুখের উপর সবার দরজা বন্ধ করে দিয়েছে। ডিভোর্সের পরে আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার সমাজ আমাকে অনেক কিছু শোনাইছে, কারণ আমি তো এই যে প্রেম করে বিয়ে করেছি।
ছিলাম।
জানেন আপু, আমি না ভাত খেতে খেতেও কান্না করে দিয়েছি। তারপরে সেই কাঙ্ক্ষিত দিনটা চলে আসে, আমার একটা কন্যা সন্তান হয়। এরপর আমার বাবা মার মনও গলতে থাকে, কারণ তাদের নাতিকে দেখে তাদের মন গলা শুরু করে। আর এর মাঝে আমার একটা চাকরি হয়ে যায়, সরকারি জব হয় আর কি। আর আমার বাচ্চাকে আমার মার কাছে রেখে আমি জবটা কর, আর আমার মা না থাকলে আমার জবটাও করা হতো না, আমার মেয়েকেও মানুষ করা হতো না। যাই হোক, সবচেয়ে মজার ব্যাপার হলো গত তিন দিন আগে আমার প্রাক্তন স্বামী আমার মাকে ফোন দিয়ে বলে আমাকে সে আবার নিতে চাই, সে দেশে এসেছে, আবার সবকিছু ঠিক করতে চায়। আমার মা আমার মার কাছে এই কথাগুলো শুনে আমি অনেকক্ষণ হাসলাম, হাস্যকর তাই না? আমি আমার মাকে সাফ সাফ জানিয়ে দিয়েছি আমার লাইফে তার কোনো স্থান নেই। তার ফ্যামিলি বা সে এত বছরও কিন্তু আমার মেয়ের কোনো খোঁজ নেয় না, এখন আসছে সবকিছু ঠিক করতে। আমার মাকে সাফ সাফ জানিয়ে দিয়েছি বেইমানের স্থান আমার লাইফে নেই। আসলে বেইমানদের কখনো জায়গা দিতে নেই। বেইমানরা জানে না একটা মেয়ে যখন সংসারের মায়া ত্যাগ করে সবকিছু ঊর্ধ্বে গিয়ে রুখে দাঁড়ায় তখন সে কতটা কঠোর হতে পারে।